পশ্চিমবঙ্গের উত্তরচব্বিশ পরগনা জেলার বাগদা ব্লকের একটি ছোট্ট গ্রাম সিন্দ্রানী। আর এই সিন্দ্রানী গ্রামের বগুলা অঞ্চলের একটি বাওড় থেকে প্রতি বছর চড়কের ঠিক দুই দিন আগে অর্থাৎ আঠাশে চৈত্র একটি শিবমূর্তি খুঁজে আনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় বিরাট এক ধর্মীয় অনুষ্ঠানের।
আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছি, এটি হচ্ছে সেই বগলা বাওড়, যেখান থেকে শিব তোলার পরে আমার পেছনের এই মন্দিরে পূজা করা হয়।
পূজা হয় এবং পূজা শেষে মন্দির কমিটির তরফ থেকে খিচুড়ি প্রসাদও বিতরণ করা হয়। আর তার কিছুক্ষণের মধ্যেই এই বাওড়ের জলেই সেই শিবমূর্তিকে পুনরায় লুকিয়ে রাখা হয়। মন্দির কমিটি এবং আশপাশের গ্রামের লোকজনের দ্বারাই প্রধানত এই কার্যটি সম্পন্ন হয়ে থাকে। কিন্তু এরপরে বিকেল গড়াতে না গড়াতেই এই বাওড়ে অনুষ্ঠিত হয় এমন এক মজার ঘটনা, যা দেখতে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এবং দর্শনার্থীর আবির্ভাব হয়ে থাকে। ঠাকুরকে জলে দিয়ে লুকিয়ে রাখার পরপরই যখনই বিকেল চারটে বাজে, তারপরেই দূর দূরান্তের যে সমস্ত গাজনের সন্ন্যাসী আছেন তাদেরকে জলে নামার অনুমতি দেওয়া হয় সেই লুকানো ঠাকুরকে খুঁজে আনার জন্য। তার আগে ঢাকঢোল, কাসর, সানাই এবং অন্যান্য বাদ্যযন্ত্র সহযোগে চলতে থাকে উদ্দাম নৃত্য। এরপর বিকেল চারটে বেজে গেলেই সন্ন্যাসীরা লুকানো সেই শিবমূর্তিকে খোঁজাখুঁজির কাজ শুরু করে দেন। সন্ন্যাসীদের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা উৎসাহী জনগণও সেই কার্যে হাত লাগান। অবশেষে মূর্তি পাওয়া গেলে শুরু হয়ে যায় সেই মূর্তি কাড়াকাড়ির লড়াই। কে মূর্তিকে জল থেকে তুলে নিয়ে আসবে, কে মূর্তিকে কাঁধে নেবে, এই নিয়ে মূর্তির আশপাশের পরিবেশটাই তৈরি হয় এক বিরাট রণক্ষেত্রের। পশ্চিমবাংলার গাজনের ইতিহাস অনেক পুরাতন হলেও এই মূর্তির ইতিহাস কিন্তু খুব বেশি পুরাতন নয়। তবে এটুকু জানা যায়, ছোট্ট একটি নুড়ি পাথর নাকি আজ এই বিরাট মূর্তির আকার ধারণ করেছে। কিভাবে শুরু হয়েছিল এই পুজো এবং কেমনভাবে বা অনুষ্ঠিত হয়ে থাকে এখানকার পুজো, সে সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাবো এবং সবশেষে তোমাদেরকে জানাবো এখানকার এই শিবমূর্তির পেছনে ঘটে যাওয়া এক বিরল কাহিনী। নমস্কার বন্ধুরা, আমি নয়ন, Travel Magic-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওতে যারা ক্লিক করেছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি আশা রাখছি আপনারা একটা নতুন বিষয় জানতে পারবেন। পরিশেষে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন প্রথম থেকে জেনে নেওয়া যাক এখানকার পুজো পরিচালনা হয় কীভাবে।
তখন সকাল এগারোটার মতো বাজে। মন্দিরের সামনে এবং আশপাশের পরিবেশটাই তখন একরকম নিস্তব্ধতায় বিরাজ করছিল। এমনকি যে বাওড়ের জলে এই শিবের বসবাস, সেই বাওড়ের জলেও কেউ নেই, তবে জলটি ঘোলা। জানতে পারলাম সকাল সকালই নাকি পূজা কমিটির লোকজন এবং স্থানীয় গ্রামবাসীরা মিলে এই বাওড় থেকে শিবমূর্তিকে খুঁজে নিয়ে গেছে এবং মূর্তিটিকে এখন আশেপাশের ছোট মন্দির এবং গ্রামাঞ্চলের জনগণের মধ্যে ঘোরানো হচ্ছে। সেই মূর্তিকে একটুখানি ছোঁয়ার আশায় দেখুন কেমন মারামারি হাতাহাতি বেঁধে যায়। এদিকে যে সমস্ত গ্রামে এই ঠাকুর পৌঁছাবে না, সেই সমস্ত গ্রামের মা বোনেরা দীর্ঘক্ষণ লাইন দিয়ে এই মন্দিরের সামনে অপেক্ষা করতে থাকেন কখন এই মন্দিরে ঠাকুর প্রবেশ করবে। অবশেষে অপেক্ষার অবসান হতে শুরু হয়ে যায় উলু শঙ্খ এবং ঘণ্টাধ্বনি। এরপরই শুরু হয়ে যায় মূর্তির মাথায় দুধ গঙ্গাজল ঢালার কার্যক্রম। এদিকে যে মন্দির চত্বর কিছুটা আগেও নিস্তব্ধ ছিল, সেই মন্দির চত্বর হয়ে ওঠে লোকে লোকারণ্য। একদিকে দুধ গঙ্গাজল ঢালার কার্যক্রম চলতে থাকে, অন্যদিকে শুরু হয় বাতাসা বৃষ্টি। ভক্তরা নির্দ্বিধায় মাটি থেকে সেই বাতাসা কুড়িয়ে প্রসাদ হিসাবে সংগ্রহ করেন। অনেকে আছেন প্রধানত এই মন্দিরে তার পরিবার এবং সন্তানের নামে মানসা করে যান, তারাই প্রধানত এই বাতাসা বৃষ্টির কারিগর। যাতে এখানে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য এখানে প্রশাসনও মোতায়েন করা থাকে। মন্দিরের ভেতরে যেহেতু ধূপ মোমবাতি জ্বালানো একেবারে বারণ, তাই মন্দিরের বাইরে বেরিয়ে প্রকাণ্ড বটগাছের গোড়ায় ভক্তরা প্রধানত এই ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে থাকে। এরপর মন্দিরের বাইরে থাকা দুটি শিবলিঙ্গতেও ভক্তরা দুধ গঙ্গাজল এবং ফুল বেলপাতা সহযোগে পুজো দিয়ে যান। এদিকে চলতে থাকে প্রসাদ বিতরণের কাজ। এরপর যথাসময়ে মূর্তিটিকে মন্দির চত্বর থেকে বাইরে বের করে নিয়ে যাওয়া হয়, কারণ আর কিছুক্ষণের মধ্যে আসবে এই গ্রামের বাইরের সন্ন্যাসীরা। তাই তারা আসার আগেই মূর্তিটিকে বাইরের জলে লুকানোর কার্যক্রম শুরু হয়ে যায়। স্থানীয় গ্রামবাসী এবং পূজা কমিটির লোকজন মিলে প্রধানত এই কার্যক্রম সম্পন্ন করে থাকেন এবং প্রতি বছরই চৈত্র মাসের আঠাশ তারিখে এই কার্যক্রম এখানেই হয়ে থাকে। এদিকে চারটে বাজার কিছুক্ষণ আগেই দূর দূরান্ত থেকে ভক্তরা ঘণ্টা, কাসর, ঢাক ঢোল সহযোগে এখানে জমায়েত করতে থাকে লোকানো শিবকে খোঁজার জন্য। তারা যতক্ষণ জলে না নামে ততক্ষণ এখানে তারা করতে থাকে উদ্দাম নৃত্য। দেখুন সেই দৃশ্য।
এদিকে বিকেল চারটে বাজার সাথে সাথে তাদেরকে অনুমতি দিয়ে দেওয়া হয় জলে নামার জন্য, যাতে করে তারা সন্ধ্যের আগে থাকতেই সেই লুকায়িত শিবকে খুঁজে নিয়ে আসতে পারে। শুরু হয় সেই কার্যক্রম এবং সেই দৃশ্য দেখার জন্য এই বাওড়ের আশপাশে অন্তত কয়েক হাজার লোকের আবির্ভাব হয়ে থাকে। দেখুন সেই দৃশ্য।
শুধু শিবতলায় নয়, এটা আমাদের সিন্ধানির গর্ব এবং ঐতিহ্যের ব্যাপার। তাই আমরা যত সন্ন্যাসী আছে তারা ছাড়া কেউ এই জলের মধ্যে প্রবেশ করবেন না। এরা আমাদের যে
এই বড় মেলাটাকে পরিচালনা করতে পারি সেই দিকেও।
এদিকে শিবের মূর্তি হাতে পেয়ে গেলে তা নিয়ে শুরু হয় আর এক খণ্ডযুদ্ধ। জল থেকে শিবের মূর্তি নিজে হাতে করে তুলে আনার জন্য জলের মধ্যেই শুরু হয়ে যায় কাটাকাটি। শিবের মূর্তি অন্যদিকে খোঁজার জন্য যারা ছুটে গেছিলেন তারাও তখন সেই স্থানে ছুটে আসেন। এ এক অন্যরকম ভয়ঙ্কর মজার পরিবেশ, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর লোকের এখানে আবির্ভাব হয়। চলুন দেখে নিন সেই খণ্ডযুদ্ধের কিছু দৃশ্য। এই ব্যাপক খণ্ডযুদ্ধ চলাকালীন প্রচুর আহতের খবর আজ পর্যন্ত শোনা গেছে, তবে আজ পর্যন্ত কোনো নিহত হওয়ার খবর পাওয়া যায়নি। যাই হোক, এভাবেই খণ্ডযুদ্ধ চলতে চলতেই মূর্তিটিকে পুনরায় রওনা করানো হয় বাওড় ধারে ওই মন্দিরেই। মূর্তি মন্দিরে প্রবেশ করলে সেই খণ্ডযুদ্ধে তখনকার মতো একটু ভাটা পড়ে, তবে লড়াই শেষ হয় না, কারণ এখান থেকে ঠাকুর বের করার পরে এখান থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত বাজিতপুর নামে একটি গ্রামে এই ঠাকুর যাবে। আর এই দুই কিলোমিটারের মতো রাস্তা অতিক্রম করতেই ঠাকুর সময় নেয় প্রায় একদিনের মতন, কারণ এই একদিনের যাত্রাপথে ঠাকুর প্রচুর বাড়ি, প্রচুর মন্দিরে ঘোরাঘুরি করে থাকেন।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই শিব মূর্তির নেপথ্যে থাকা গোপন কাহিনী। যতদূর লক্ষ্য করা যায়, কোষ্ঠী পাথরের তৈরি এই শিব মূর্তিটি আসলে একটি নারায়ণ মূর্তি, যাকে ভক্তরা বুড়ো শিব জ্ঞানে পূজা করে থাকেন। তবে অনেকে বলে থাকেন এই একটি মূর্তির মধ্যে নাকি ব্রহ্মা, বিষ্ণু, শিব একসাথে অবস্থান করে থাকেন, তাই এনাকে নারায়ণ জ্ঞানে, ব্রহ্মা জ্ঞানে বা শিব জ্ঞানে পূজা করা একই ব্যাপার। তবে জানা যায় সর্বপ্রথম এই শিলামূর্তিটির গায়ে কোনো দৈব মূর্তি ছিল না। এমনকি আমি আমার ছোটোবেলাতেও এই প্রস্তরখণ্ডটিকে বহুবার দেখেছি, কিন্তু সেখানে কোনো দিন মূর্তি প্রকট হতে দেখিনি। আজ এখানে ভেসে উঠেছে একটি নারায়ণ মূর্তি। জানা যায় পাশের বাজিতপুর গ্রামের এক জেলে বগলা বাওড়ে মাছ ধরতে গিয়ে সর্বপ্রথম এই প্রস্তরখণ্ডটিকে খুঁজে পেয়েছিল। তখন এই প্রস্তরখণ্ডটি আকারে যেমন ছোট ছিল, তেমন ছিল না এর গায়ে কোনো মূর্তি। তাই সেই জেলে এই প্রস্তরখণ্ডটিকে বাড়িতে নিয়ে গিয়েছিল মশলা বাটার কাজে। ঘটনাটি প্রায় ষাট সত্তর বছর আগের, তবে কেউ কেউ বলে থাকেন আরও পুরনো। এরপর এই প্রস্তরখণ্ডের উপরে ওই জেলের পরিবার মশলা বাটার কাজ শুরু করলে রাত্রে ওই জেলে স্বপ্নাদিষ্ট হন। স্বয়ং ভোলা মহেশ্বর তাকে আদেশ দিয়ে জানান তিনি ওই প্রস্তরখণ্ডটির মধ্যে অবস্থান করছেন। তো প্রস্তরখণ্ডটিকে যেখান থেকে নিয়ে আসা হয়েছে সেখানে যেন রেখে আসা হয়, কারণ মশলা বাটার ফলে তার গা জ্বলে পুড়ে যাচ্ছে। এরপরে সেই জেলে ভয় পেয়ে তড়িঘড়ি সেই সেই প্রস্তরখণ্ডটিকে বগুলা বাওড়ে রেখে আসে এবং এর কিছুদিন পরেই সেই জেলে আবার পুনরায় স্বপ্নাদিষ্ট হন যে ভোলা মহেশ্বরের নামে যেন একটি মন্দির বাজিতপুর এলাকায় করা হয় এবং ভক্তদের কাঁধে চেপে ভোলা মহেশ্বর ওই মন্দিরে চড়কের দিনে গিয়ে পৌঁছাবেন এবং তারপরে যেন তাকে সেখানে পূজা করা হয় এবং পূজা শেষে তাকে যেন পুনরায় আবার ওই বগুলা বাওড়ে রেখে আসা হয়। মূলত সেই রীতি মেনেই সিন্ডানি বগুলা বাওড়ের এই ধর্মানুষ্ঠান বহুদিন আগে থেকেই অনুষ্ঠিত হয়ে আসছে। এই ছিল এখানকার শিব এবং তার নেপথ্যে ঘটে যাওয়া বিশেষ কিছু কাহিনী। প্রত্যেক বছর চৈত্র মাসের আঠাশ তারিখে এই কোষ্ঠী পাথরের মূর্তিটিকে বগুলা বাওড়ের এই জল থেকে তোলা হয় এবং তারপরে তিরিশ তারিখে এই মূর্তি পাশে দু কিলোমিটার দূরে অবস্থিত বাজিতপুর গ্রামের একটি মন্দিরে স্থাপিত হয়। দর্শক বন্ধুরা, যদি এই মূর্তিটিকে দেখতে চান তাহলে অবশ্যই চৈত্র মাসের তিরিশ তারিখে এই মন্দিরে আসুন। দিন দুয়েকের জন্য এই কোষ্ঠী পাথরের মূর্তিটিকে বাজিতপুরের এই মন্দিরে স্থাপিত করা থাকে। তারপরে পুনরায় মূর্তিটিকে বগুলা বাওড়ের জলে বিসর্জন দিয়ে আসা হয় এবং পরের বছর পুনরায় ওই একই পুনরাবৃত্তি ঘটতে থাকে। এখানে পৌঁছানো খুবই সহজ। বনগাঁ থেকে বাজিতপুর হয়ে দত্তপুলিয়াগামী যে কোনো বাস ধরে নেমে পড়ুন বাজিতপুর বাজারে। একদম বাজারের মধ্যে একদম বাজারের পাশেই এই মন্দিরটি অবস্থিত এবং বর্তমানে সেখানে মেলাও বসেছে। চাইলেই এখান থেকে ঘুরে যেতে পারেন। তবে মন্দিরটি একেবারে লোকালয়ের এবং বিষয়টি পুরো বিশ্বাসের, তাই আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এবং আপনি যদি এই মন্দিরের আশেপাশে থেকে হন তাহলেও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তা জানাবেন। আজকে শেষ করছি এখানে, দেখা হচ্ছে আবার পরবর্তীতে নতুন কোনো জার্নি ভিডিওতে কোনো মন্দিরের বা কোনো ঐতিহাসিক কাহিনী নিয়ে।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।
আমি তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে?